আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে লতিরাজ কচু। লতিরাজ কচু ভালো মানের একটি ফসল এই লতিরাজ কচু। এখন বর্তমান প্রযুক্তিতে লতিরাজ কচুটা ভালো বেনিফিট দিচ্ছে। যে আবাদ ফসলে খরচা, সে হিসেবে লতিরাজ কচু যেগুলো নিচু জমি, এসব জমিতে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন, ভালো একটা লাভ করতে পারবেন। কারণ হচ্ছে লতিরাজ কচুতে এটা প্রতি সপ্তাহে লতি কাটা যায়। কারণ 1 বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন, তাহলে <coughs> মিনিমাম প্রতি সপ্তাহে 5 মণ, 6 মণ, 7 মণ করে, মানে চালানের লতির উপরে হিসাব। যেমন এই যে এই চালানে আমার যে লতি আসছে, সামনে চালানে আশা করা যায় 1 বিঘা জমি থেকে আমি 7 মণ লতি উৎপাদন করতে পারবো, মানে প্রতি সপ্তাহের হিসাব। আর লতিরাজ কচুর আরেকটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে লাইন মেনটেন করে লাগাতে হবে। প্রতি লাইনেই আপনার এক হাত এক হাত পর পর লাগাতে হবে, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত। আর লতিরাজ কচুতে বিশেষ করে নিচের দানা বিষ আপনার ব্যবহার করবেন, কেঁচো টেঁচো যা হয় এগুলো মানে মেরে দিতে হবে। কারণ কেঁচো টেঁচো যদি হয় বেশি অঙ্কে, সেক্ষেত্রে দেখা যায় লতিরাজ কচুটাতে ওই শিকড় কেটলে পচন ধরার সংখ্যা থাকে। সে কারণে আপনারা অবশ্যই বাসুডিন জাতীয় যে বিষগুলি, এই বিষগুলি আপনারা ব্যবহার করবেন। আর আমার এই ভিডিওটিতে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।